ঠিক আছে ম্যাডাম, তাহলে কোমরটাও টিপে দিই। ম্যাম, হাতটা একটু সরান।
সহ্য অশান্তি, আমার আর এসব ভালো লাগতেছে না। এই তুমি জানো না তুমি যে এরকম দুর্বল, তাহলে কেন আমার গায়ের কাছে আসো বলো তো? কেন উপরে উঠো আর কেন এভাবে হাঁসের মতো নেমে যাও? পরে যে আমার যন্ত্রণা বেড়ে যায়, তুমি কি কিছু বোঝো?
আমি কি করব বলো তুমি? আমি তো চেষ্টা কম করি তোমাকে সুখ দেখার জন্য, আমি তোমার চাই সারা লড়াই তোমার সুখ দেই, কিন্তু আমি তো পারতাছি না।
তাই বলে এত কম সময়, এখনই তো এক মিনিট কি হয়েছে? মানে
আমার তুমি এইভাবে লজ্জা দিও না, আমি চেষ্টা কম করি না, বুঝছো?
লজ্জা কোথায় দিচ্ছি? তাই বলে মাত্র 4-5 মিনিট। দেখো এটা তোমার তো হয়ে যায়, কিন্তু আমারটা তো একটু বুঝতে হবে।
আমার হয় না, আমার হয় না। এত সুন্দর একটা বউর সাথে রাত্রে ঘুমাই, ঘুমাই যদি একটু শান্তি না পাই তাহলে আমারটা হয়। আমার সারা অঙ্গ আর দেহ আগুন ধরে তোমার দেখলে। তোমার এই রূপ যৌবন দেখে আমি ঠিক থাকতে পারি না।
ও ঠিক থাকতে পারো না, এদিকে আমাকেও ঠিক রাখো না এই জন্য, তাই না?
শোনো, আমি তো চেষ্টা কম করি না। ওদিনকার ইন্ডিয়ায় গেলাম, ইন্ডিয়ায় গিয়ে কত সুন্দর চিকিৎসা করে আসলাম, কোনো কাম হলো না। এখন আমি কি করবো বলো তুমি?
আমি কিচ্ছু জানি না, তোমার যা ভালো লাগে তুমি তাই করো।
শোনো, রাগ করো না লক্ষ্মীটি। শোনো, আমি তো চেষ্টা করি, আমি চাই কখনো 2 মিনিট 3 মিনিট থাকতে, আমি চাই 10 মিনিট আধা ঘন্টা থাকতে, তোমার তৃপ্তি মিটাইয়া আমার তৃপ্তি দিতে, কিন্তু আমি যে উত্তেজিত হয়ে যায় তোমার দেখলে আমি ঠিক থাকতে পারি না।
ঠিক থাকবা কি করে? আরে উত্তেজিত হও কেন তুমি? একটু ধীরে সুস্থে করতে পারো না? একটু যদি ধীরে সুস্থে করতে তাহলে তো এরকম হয় না। আমাকে দেখা মাত্রই মানে ঝাঁপিয়ে পড়ো হিংস্র বাঘের মতো।
কি করবো লক্ষ্মীটি, তোমার দেখলে তো আমি থাকতে পারি না। উত্তেজিত হব না মানে? আমার এই সুন্দর একটা বউ আমি আদর করব, সোহাগ করব, ভালোবাসবো, তোমার যা মন চায় আমি তাই করবো।
এই চুপ থাকো, তোমার এই মুখে বড় বড় লেকচার আমার আর প্রতিদিন মানে রোজ রোজ শুনতে আর ভালো লাগতেছে না। এই যাবৎ তুমি কোন ট্রিটমেন্ট বাকি রাখছো? হালুয়া থেকে কস্তুরি থেকে এইটা ওইটা তেল, তুমি কি মেডিসিন ইউজ করো না বলো তো?
বাংলাদেশি মেডিসিন কোনো ভালোই না, সব 2 নম্বর। এখন
নাচতে না জানলে উঠান বাঁকা, এটাই।
বিদেশি মেডিসিন খামো, তাইলে তোমার মতন পরীর মতন বউরে মুক্ত করে শান্তি দিয়ে পারব।
শান্তি দিতে পারবে।
আমি চিরাং যাচ্ছি, বার্মার একটা ওষুধ আছে পুরুষের জন্য, এটা যে খাইলে বিলে পুরাপুরি ঘন্টার পর ঘন্টা থাকতে পারো। তো এই কারণে আমার চিরাং একটু ব্যবসার কাজ আছে, আমি ওই ওষুধটা তোমার লেগে নিয়ে আমিও খাবো।
আমার লাগবে না, আমার যথেষ্ট পাওয়ার এমনিতেই আছে, পাওয়ার আছে দেখে তো তুমি পারো না, তোমার সঙ্গে আমার প্রতিদিন ঝগড়া হয়। আচ্ছা যাই হোক,
শোনো, চেতাচেতি না কইরা চলো শুয়ে পড়ি।
আমি আর শুবো না, ঠিক আছে? আমার ভাল লাগতেছে না।
কেন? চলো মাথা টিপে দিচ্ছি সুন্দর করে।
আমার তোমাকে কিচ্ছু করে দিতে হবে না, কোনো কিছু করা লাগবে না, আমারটা আমি নিজেই করে দিতে পারবো। ওই যে মনে করো এই সুখটাই তো দিতে পারো না, তারপর এত কিছু দেখ আমি কেন বক বক করতেছি তোমার সঙ্গে?
শোনো, আসলে ঘরের সুখ শান্তি টাকা দিয়ে হয় না, স্বর্ণ অলঙ্কার দিয়ে হয় না। স্ত্রীর যদি খুশি করা যায় তাহলে ঘরের শান্তি এভাবে ফিরায়। আসল কথা, ওরা তো আমি একটা রাত শান্তি দিতে পারি না, প্রত্যেকটা রাতই ওরা আমি কষ্ট দিই। না, ভুলটা আমারই, ওর সাথে চেঁচাচেঁচি আমি শুধু শুধু করি না, এভাবে তো চলা যায় না। আমার একটা ব্যবস্থা করতেই হবে, না হলে এই সুন্দরী বউ কবে ফুটফুটে আমার হালাই থেকে জায়গা। টাকা পয়সার দিকে তাকাইব না, স্বর্ণ অলঙ্কারের দিকে তাকাইব না, চাইব হইল গিয়া হৃদয়, ভালোবাসা। এই ভালোবাসাটুকু তো আমি ওর দিতে পারি না।
কি ব্যাপার ম্যাডাম, আপনি অফিস রুমে না যে রিসেপশন রুমে বসে আছেন, কোনো কি সমস্যা হয়েছে?
না ঠিক আছে, দাও।
নেন ম্যাম, আপনার জন্য গ্লুকোজ নিয়ে আসছি।
কি এটা? ও আচ্ছা, বসো। এই জন্যই তোমাকে আমার এত ভালো লাগে। দাঁড়াও, আমি সিদ্ধান্ত নিয়েছি আগামী মাস থেকে তোমার স্যালারি বাড়িয়ে দিব।
Thank you ma'am, আসলে আমারও একটু স্যালারি একটু বেশি দরকার ছিল।
আচ্ছা ঠিক আছে, ও নিয়ে আর তোমাকে ভাবতে হবে না, আমি গ্লুকোজটা খেয়ে নিই। তুমি খাবে?
না না ম্যাম, আপনি খান।
তা বলছিলাম যে অফিসের সবাই কি চলে আসছে, মানে ডিউটি করতেছে ঠিক মতো?
জি ম্যাম, যে যার ডেস্কে কাজ করতেছে।
আমার তো ভিতরে যেতে ইচ্ছে করছে না, এই জন্য বাইরে বসলাম। আচ্ছা যাই হোক, আজকে আমি অফিসের ভিতরে যাব না, ঠিক আছে? তো কথা হচ্ছে যে দেখো, তোমাকে আমার অফিসে রেখেছি তার কারণ হচ্ছে যে সময়গুলোতে আমি থাকবো না ওই সময় তুমি খেয়াল রাখবে যে সবাই আসে কিনা, আর সেই ইনফরমেশনগুলো তুমি আমাকে দিবে, মিস্টেক যেন না হয়।
জি ম্যাম, অবশ্যই ম্যাম, অফিসে কখন কি হচ্ছে না হচ্ছে সব নিউজ আমি আপনাকে দিব।
আর অবশ্যই, আর কখনো কোনো কিছু লাগলে হাত খরচের জন্য বা কিছু ইমার্জেন্সি প্রয়োজন হলে আমাকে বলবা।
অবশ্যই ম্যাম। ম্যাম, তারপর যদি একটু ভিতর থেকে একটু দেখে যাইতেন।
না না, তুমি আছো না, আমার তোমার উপর প্রচুর কনফিডেন্স।
ম্যাম কি হলো?
হ্যাঁ আসলে আর বলো না, বাসায় কালকে রাত থেকে তোমার স্যারের সঙ্গে আমার প্রচুর ঝগড়া, ওই ঝগড়াঝাটি করে সকালে ব্রেকফাস্ট করে নিয়ে অমনিতে রাগ করে অফিসে চলে আসছি। ওর গাড়িতেও আসেনি, সিএনজি করে চলে আসছি। অবশ্য বলছিল গাড়ি করে আসার জন্য, আমি আসিনি। ওই জন্য গরম লাগাতে আরো বেশি অশান্তি লাগতেছে, কারণ আমি তো এসি ছাড়া চলতে পারি না।
জি ম্যাম, বুঝতে পারছি।
উফ,
ম্যাম আপনার কি বেশি খারাপ লাগতেছে?
হ্যাঁ প্রচুর মাথা ব্যথা করতেছে।
ম্যাম তাহলে কি আমি একটু মাথাটা কি টিপে দেব?
তুমি?
জি ম্যাম।
আচ্ছা ঠিক আছে দাও।
ম্যাম আমি একটু এইদিকে বসলাম, কাপটা একটু এইদিকে রাখি।
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
জি ম্যাম। ও দুঃখিত ম্যাম, টিপে দিব?
এই ওখানে না, মাথা মাথা মাথা
মাথা?
টিপে দাও, টিপে দাও।
ও টিপে দিব এভাবে ম্যাম?
হ্যাঁ না না ওরকম না, আমি বলেছি মাথাটা একটু চাপ দিতে এভাবে, ব্যথা তো।
এইভাবে?
হ্যাঁ হ্যাঁ, কারণ প্রচুর ব্যথা তো।
ও ম্যাম এখন কি একটু আরাম পাচ্ছেন?
হুম হুম, পাচ্ছি। আমার না কেমন যেন হাতে ব্যথা করছে,
হাতে?
মাথা ঘুরছে।
ম্যাম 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 আপনি শুরু করুন, সমস্যা নেই, আমি টিপে দিচ্ছি সব।
ইয়ে বলছি যে আচ্ছা, তুমি যেন কোথায় থাকো?
ম্যাম আমি অফিসের তিনতলায় স্টোর রুমের পাশে ছোট একটা রুম দিয়েছে আমাকে থাকার জন্য।
হুম,
ম্যাম আমি ওইখানেই থাকি।
ও আচ্ছা ঠিক আছে, আমাকে একটু সেখানে নিয়ে যাবে প্লিজ? একটু শুয়ে রেস্ট নিলে ভালো হবে, আমি এখন বাসায় যেতে পারবো না।
অবশ্যই ম্যাম, চলেন আপনাকে ওই রুমটাতে নিয়ে যাই, আপনি ওইখান থেকে একটু রেস্ট নিয়ে তারপর আবার বাসায় চলে যান।
আচ্ছা ঠিক আছে, চলো।
আসেন ম্যাম, চলেন এদিকে আসেন ম্যাম। ম্যাম বসুন, এইটাই ম্যাম আমার রুম।
ও আচ্ছা, তুমি একটু কষ্ট করে এ পাশে আসো।
ও জি ম্যাম অবশ্যই।
তোমার রুমে মনে হয় ফ্যান নেই না, এত কষ্ট করে এখানে থাকো কি করে? আচ্ছা দেখি আমি একটু শুয়ে পড়ি।
জি ম্যাম অবশ্যই, আপনি শুয়ে পড়ুন।
কি যে বলবো না। আচ্ছা তুমি একটু কিছু মনে করো না, গরমের চোটে সব খুলে যাচ্ছে।
জি না ম্যাম, আপনি মনে করেন নিজের বাসা মনে করে এখানে থাকতে পারেন।
আচ্ছা তুমি এবার আমার একটু ইয়ে করে দাও তো, ব্যথা করছে।
হাতগুলো কি একটু টিপে দেবো?
হ্যাঁ হ্যাঁ, একটু টিপে দাও।
অবশ্যই।
ওখানে না, আমার একটু পায়ে ব্যথা করছে নিচে,
তাহলে ম্যাম পাও টিপে দিতে হবে?
একটু কিছু মনে করো না।
জি ম্যাম। না না ম্যাম কোনো সমস্যা নেই, এটা তো আমার একটা কাজ।
আচ্ছা দাও, থামলে কেন?
জি ম্যাম আপনি একটু সোজা হয়ে শোন, আমি টিপে দিচ্ছি। এই
নামিয়ে দাও তো, কাপড়টা উপরে উঠে গেছে।
ও কাপড়টা কি নামিয়ে দিব?
হুম, আহা, উফ, প্রচুর ব্যথা, মানে আরো ব্যথা লাগতেছে।
কি বলেন ম্যাডাম, টিপে দিচ্ছি তারপরও কি ব্যথা কমছে না?
হ্যাঁ কমছে তো, কিন্তু ব্যথা বেড়ে যাচ্ছে অন্য কোথাও।
জি।
আরেক পায়ে ব্যথা বাড়তেছে।
ও আচ্ছা ম্যাডাম, আপনি যেখানে যেখানে ব্যথা আছে শুধু আপনি আমাকে বলেন, আমি সব জায়গায় করে টিপে দিচ্ছি।
আমার না বুকেও ব্যথা করছে,
বুকেও ব্যথা করছে?
টিপে দিতে পারবা?
ম্যাম আপনি যদি বলেন আমি সবই করতে পারবো।
তাই? আচ্ছা দাও না, কোমরে ব্যথা করছে।
জি ম্যাম। কোমরটাকে টিপে দিব? ঠিক আছে ম্যাডাম, তাহলে কোমরটাও টিপে দিই। ম্যাম হাতটা একটু সরান। এই তো ম্যাম, এদিক দিয়ে দিব আর একটু নিচে, এদিকে।
আর একটু নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ম্যাম ঠিক আছে।
আচ্ছা আমি একটু শুয়ে পড়ি, সেভাবে হচ্ছে না।
জি ম্যাম, আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবেই সেবা নেন, কোনো সমস্যা নেই।
আহা বুকে, মা শুধু বুকে না কোমরেও ব্যথা।
ম্যাম দাঁড়ান, আমি বুঝতে পারছি এখানে স্পেশাল ভাবে ম্যাসাজ করতে হবে। দেখি ম্যাম,
আরে ঢেকো না, ঢাকলে গরম হচ্ছে।
ঢাকবো না ম্যাম। এই তো।
আরে কি করছো?
জি ম্যাম, আরেকটু নিচে, এদিকে।
আর একটু নিচে। হুম, হ্যাঁ হ্যাঁ ওখানে।
ম্যাম এখন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, কিন্তু আরেকটা ব্যথা শুরু হয়ে গেল, ওটা তো থামাতে হবে।
আবার কোথায় ম্যাম?
না না বলছি শুধু কি এভাবেই টিপে যাবে?
তাহলে ম্যাম কিভাবে টিপবো আপনি একটু বলে দেন, আমি সেভাবে টিপি।
বলে দেব?
জি ম্যাম।
আরে বোকা, এদিকে এসো।
জি ম্যাম। ম্যাম আপনি কি করতেছেন?
না কিছু করছি না তো, ব্যথাটা কমানোর ব্যবস্থা করছি। কি ব্যাপার, তুমি কি রেডি হইতেছো নাকি?
হ্যাঁ আমি রেডি হচ্ছি। শোনো তাহলে আমি চিরাং যাচ্ছি, বুঝছো? তুমি একটা কাজ করো, নিয়ম মতন তো অফিস করতেছো, আর সাবধানে থেকো, টেনশন করো না। আমি এক সপ্তাহের মধ্যে চলে আসবো। আর যেটা লাগে ছেড়ে আইনা দিবানে, আছে বাইরে দাঁড়ানো, ওকে আমি বলে যাবো না, ও তোমার জন্য সবকিছু দেখে শুনে রাখে, ঠিক আছে?
হইছে, আমাকে আর এত জ্ঞান দিতে হবে না। আমার যা করার আমি করব, যখন অফিসের সময় হবে আমি অফিসে যাব, এত কিছু আমাকে বলতে হবে না।
শোনো এখন আমি কত দূর যাচ্ছি, এখন যদি তুমি কি মন খারাপ করে থাকবা?
বসতে পারো না, বসে বলো।
লক্ষ্মীটি শোনো, একটা সপ্তাহ লেগে চিরাং যাচ্ছি, চিরাং গেলে সবকিছু গোছ গাছ করে শেষ করে অফিসের কাজটা শেষ করে তোমার জন্য আর আমার জন্য এত সুন্দর একটা জিনিস আনবো, তুমিও তৃপ্তি পাবা, আমিও তৃপ্তি পাবো।
এই একদম চুপ থাকো, আমি তোমার কাছে কোনো উপহার চাইনি, ঠিক আছে? যেটা চাই সেটা তো পাই না, শুধু শুধু অন্য কিছু মানে আমাকে লোভ দেখায়ও না।
তাহলে একবার লেগে হয়ে যাবে, একবার দাও।
ফাজলামি করো, এখন কোনো কিছু হবে না। আমি এখন অফিসে যাব, ঠিক আছে? অফিসের জন্য রেডি হইছি।
আরে কিছু হইব না, একবার দাও, আমার ওই বিমান টাইম এখনো আছে, কেন না একবার প্লিজ।
তোমার টাইম থাকলো, আমার টাইম নাই, ঠিক আছে? আমি পারবো না।
রাগ করো না জানো,
ছাড়ো তো, টাচ করে কথা বলো, টাচ করে শুধু শুধু উত্তেজনা আমার বাড়াই দিবা না, পরে কাজের কাজ কিছু হয় না।
শোনো, এইভাবে স্বামীকে বলতে নেই, স্বামীকে আদর দিতে হয়, ভালোবাসা দিতে হয়।
তুমি স্বামী, মাঝে মধ্যে তো আমি ওইটাই ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো, আমি যদি তোমার স্বামী না, তোমার স্বামী কে তাইলে বলো? এত আদর করি, ভালোবাসা দেই, তারপর তোমার মন পাই না, বুঝছো?
আদর করে ভালোবাসা দেয়, যেটা চাই সেটা তো আর দিতে পারো না, ওইটাই করতে পারো মুখে মুখে আমি তোমার ভালোবাসি।
দিব দিব দিব, একটু ধৈর্য সহ্য করো, তোমাকে দিব।
শোনো, তোমার ওইটা আর কোনোদিনই উঠবে না, অযথা ইয়া করো না।
ছি ছি, এই কথা তুমি বলো না।
আমি বলবো না তো কি আরেকটা মেয়ে এসে বলবে দেখ তোমার সঙ্গে বকবক করার সময় না, আমি অফিসে গেলাম। যাও।
এই শোনো, আরে এই সুমা, সুমা, আরে আমি তোমাকে নামিয়ে দিয়ে যাব, গাড়ি তো একটা। দেখো, আচ্ছা তুমি যদি গাড়ি নিয়ে যাও আমি কিভাবে যাবে বলো তো? এই সুমা, সুমা, এই সুমা।